সবাই ভালো আছেন। আজকে আমি তো দেখাবো কিন্তু আমরা কিন্তু নেট কালেকশন দেখাবো, কিন্তু নিউ স্টক চলে আসে আমাদের, কিন্তু ঈদ কালেকশন চলে আসে, দেখতে পাচ্ছেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু কারাগারি কালেকশন, কিন্তু কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কিন্তু এগুলো কিন্তু অন্য সেটিং চলে আসছে আমাদের। কিন্তু যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই কালেকশন সারা বাংলাদেশে নিতে পারেন। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, শাড়ি, গাড়া সবকিছুই তৈরি করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু একদম সেটিং কালার চলে আসছে, একদম ওড়নার সেটিং। জামার গজ থাকবে কিন্তু একদম 250 টাকা গজ থাকবে, আর ওড়নার গজটা থাকবে কিন্তু মাত্র 180 টাকা গজ থাকবে। তাই বলছি যারা নেবেন দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই কালেকশনগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। কত ইউনিক ইউনিক কালেকশন চলে আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন। কিন্তু ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে। একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন অনেক সুন্দর মাল্টি সুতার কাজ করা চলে আসছে কিন্তু। এগুলো কিন্তু অন্যান্য সবে সেল করছে 350 থেকে 400 টাকা করে সেল করতেছে। সেই কালেকশনটা আমাদের কাছে রায়ের মধ্যে পেয়ে যাবেন আজকে কিন্তু মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন কিন্তু। তাই বলছি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকটার সঙ্গেই কিন্তু ওড়নার সেটিং চলে আসছে আমাদের কিন্তু, জামার ওড়না একদম কিন্তু সেটিং চলে আসছে আমাদের কিন্তু। এখান থেকে যার যেটা ভালো লাগে দেখেন ওড়না প্রত্যেকটার সঙ্গে সেটিং, আমরা কিন্তু একদম ভালোভাবে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা ছেড়ে কোনটা নেবে। এই ভিডিওটা সারা মাত্র শেষ হয়ে যাবে, ঠিক আছে, থাকবে না কিন্তু। একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, একদম প্রত্যেকটা কালারই দেখেন অনেক সুন্দর জোস কালার চলে আসছে এগুলো। দেখেন যার যে কালারটা ভালো লাগে, মাত্র গজ থাকবে কিন্তু, মাত্র গজ থাকবে কিন্তু আপনার 250 টাকা গজ থাকবে।
এটা আজকে বুকিং দিলে পরে আপনার 20 তারিখে পাবেন।
কোনটা ছেড়ে কোনটা আর কোনটা, এগুলো প্রত্যেকটার সঙ্গে আমরা কিন্তু প্রথমে দুইটা শুধু ওড়না দেখে দিলাম, কিন্তু তিনটা এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, গজ কিন্তু মাত্র 250। আর আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং নিত্য নতুন কালেকশন ভিডিও প্রতিনিয়ত আপনারা রাহি মধ্যে দেখতে পারবেন। কিন্তু কত সুন্দর ব্ল্যাকটা দেখেন, কত সুন্দর একটা কাজ, পুরোটাই একদম ব্ল্যাকের যে চাহিদা ব্ল্যাকটা আমরা দিতেই পারি না, কিন্তু এবার চলে আসছে। দেখেন জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সারাটা গাড়া থেকে শুরু করে সবকিছু তৈরি করতে। আর আমরা কিন্তু ভিডিও কিন্তু অনেক কোয়ালিটি দেখা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কত ইউনিক কালেকশন, ঠিক আছে। মাত্র গজ থাকতেছে কিন্তু 250 টাকা গজ থাকতেছে। ব্ল্যাকটা তো দেখা মাত্র শেষ হয়ে যাবে, এটা ব্ল্যাকের কালার আছে কিন্তু, ঠিক আছে। এই যে হট পিঙ্ক কালারটা দেখেন ব্ল্যাকের, দেখেন হট পিঙ্কটা দেখেন কত ইউনিক একটা কালার, কিন্তু হট পিঙ্ক কালারও সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর। তাই বলছি যার যেটা ভালো লাগে দেখেন, যার যে কালারটা ভালো লাগে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে আপনার সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। কত ইউনিক কালেকশন কিন্তু দেখেন, কত ইউনিক ইউনিক কালেকশন চলে আসছে আমাদের কিন্তু। এখান থেকে যার যেটা ভালো লাগে দেখেন কত সুন্দর কালার। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে। এই যে এটা দেখেন, এটা সেম কালারের উপরে কিন্তু সেম কালার সুতা দিয়ে কাজ করা কিন্তু, এটা কিন্তু আমরা অনেক রেটে সেল করি সবই কিন্তু, এটা কিন্তু ভিডিওতে দিয়ে দিচ্ছি আজকে কিন্তু আমরা মাত্র 250 টাকা গজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটাও ভিডিওতে মাত্র 250 টাকা গজে দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা কেউ ভিডিওটা মিস করেন না কিন্তু। এখান থেকে যার যেটা ভালো লাগে, ঠিক আছে, এখান থেকে যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু অন্য সেটিং চলে আসছে আমাদের কিন্তু, এগুলো কিন্তু এবার সেটিং একদম যেটা নেবেন সেটিং চলে আসছে। গজ থাকতেছে মাত্র 250 আর 180 টাকা গজ, ঠিক আছে। যে ফিরোজা কালারটা দেখেন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং চলে আসছে আমাদের, ঠিক আছে। প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে। দেখেন কত ইউনিক ইউনিক কালেকশন। কুসুম অনেকটা তো দেখা মাত্র শেষ হয়ে যাবে, হয়তো বেশি তো নিতে পারবেন। এগুলো লাইনকে যখন নেবেন তখন অল্প পরিমাণ করে কাপড় আছে কিন্তু হয়তো 4-5 জন নিলে শেষ হয়ে যাবে কিন্তু এই কালেকশনগুলো, ঠিক আছে? থাকবে না কিন্তু। এই যে এটা দেখেন হট পিঙ্ক কালারটা, আজকের ভিডিওর কিন্তু এটা কিন্তু লাস্ট কালেকশন কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু ওড়না দেখে দিলাম কিন্তু মাত্র 200 টাকা গজ ওড়না, সরি 180 টাকা গজ ওড়না, জামার গজ 250 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা, ঠিক আছে? আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন এই কালেকশনগুলো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।